জি, আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে পরে সারা বছর কোরআন শরীফ।
আমার স্ত্রীর কাছে আমি প্রশ্ন করছি, তুমি যে ওই কথাটা ওইখানে ওইভাবে বললা কেন? আমার স্ত্রী বলেছে, দেখো বিপদে পড়লে ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামকে বাঁচানোর জন্য কথা একটু ঘুরাই বলেছিল। আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, তর্কবিদ্যা জানে, তর্কবিদ্যা পড়ছে। তো আমার স্ত্রী বলছে, আমি বলেছি তো সারা বছর কোরআন শরীফ পড়ো নাই, এবছর পড়ো নাই সেটা তো বলি নাই। আমার স্ত্রী জামাত ইসলামকে ভালোবাসে, আমাকে জামাত ইসলামে ঢুকানোর জন্য অনেক কিছু করছে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে আমার বুঝে আসছে এই দেশটা ব্রিটিশ কলোনি হয়েছে। গ্রামের বাড়ি পিরিজপুর, হ্যাঁ পিরিজপুর জেলা, নাজিরপুর থানা।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন?
না, আমি কোনো রাজনৈতিক, আমি ইসলামিক রাজনীতি, ওমর রাদিয়াল্লাহু আনহুর যে রাজনীতি সেই রাজনীতি আমি করি।
আমরা দেখলাম যে সে বত্রিশের সামনে যখন কথা বলছিলেন তখন আপনি বলেছিলেন যে আপনি দুই দুইবার কোরআন খতম করেছেন শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। তখন আপনার স্ত্রী বলছিল আপনি কখনো কোরআন শরীফই পড়েন না বা পড়তে দেখে না। আসলে এটা কিভাবে আপনি বলবেন বা কতটুকু সত্য?
আমার স্ত্রীর কাছে আমি প্রশ্ন করছি, তুমি যে ওই কথাটা ওইখানে ওইভাবে বললা কেন? আমার স্ত্রী বলেছে, দেখো বিপদে পড়লে ইব্রাহিম আলাইহিসসালাম সারা আলাইহিসসালামকে বাঁচানোর জন্য কথা একটু ঘুরাই বলেছিল। আমার স্ত্রী মাদ্রাসায় পড়ুয়া, তর্কবিদ্যা জানে, তর্কবিদ্যা পড়ছে। তো আমার স্ত্রী বলছে, আমি বলেছি তো সারা বছর কোরআন শরীফ পড়ো নাই, এবছর পড়ো নাই সেটা তো বলি নাই। এবং আমার স্ত্রী জামাত ইসলামকে ভালোবাসে, আমাকে জামাত ইসলামে ঢুকানোর জন্য অনেক কিছু করছে। আমাকে জামাত ইসলামের সদস্য পদে পর্যন্ত ঢুকাইছে একটা গণশিক্ষা আনার জন্য। এই জামাত ইসলামের এক ই ছিল সুপারভাইজার আমাদের নাজিরপুর থানার, সেই সুপারভাইজার যাওয়ার সময় আমার নামটা কেটে দিছে গণশিক্ষা থেকে। তো আমি জামাত ইসলামে ঢুকবো না, আমি জামাত ইসলাম করি। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনে আমার বুঝে আসছে এই দেশটা ব্রিটিশ কলোনি হয়েছে এবং বিদেশিরা আবার দখল করছে, বিদেশি শক্তি, এবং তারাই বিএনপি আওয়ামী লীগ দুইটা পরাশ বড় বড় রাজনৈতিক ব্র্যান্ড করে এরপরে সামান্য ছোটো ছোটো দল রাইখা গৃহযুদ্ধ লাগাবে এই দেশে।
আপনি এনায়েতুল্লাহ আব্বাসীর অনুসারী বা তাকে সম্মান করেন, তার কথাগুলো শুনেন। আপনার স্ত্রী জামাতকে পছন্দ করে বা তাদের দলীয় কার্যক্রমগুলোকে পছন্দ করে। যেহেতু আপনারা স্বামী স্ত্রী, আপনাদের সংসারের ভিতরে এই নিয়ে অশান্তি তৈরি হয় কিনা?
সেরকম অশান্তি হয় না। আমার স্ত্রী মোটামুটি আমাকে ভালোবাসে, আমাকে ভালো না বাসলে সে ভিন্ন একটা অন্য একটা দল করে, সে তারপরে আমার সাথে আইছে। আমি বলছি না তোমাদের আশা লাগবে না, তো আমার স্ত্রী আমার সাথেই আসছে এবং সে আমার সহযোদ্ধা হিসেবে। আমি জামাত ইসলামকে ভালোবাসি না তা না, আমি সকল দলকে ভালোবাসি, সকল দলে ভালো মানুষ আছে। এই ভালো মানুষ যারা, তারা এই দেশ চালাক, এটা আমি চাই। কোনো দলকে ব্র্যান্ড করা এটা হলো ঠিক মীরজাফর যেভাবে এই দেশটা বিক্রি করেছিল, সেইভাবে আমার মনে হচ্ছে এই দেশটা বিক্রি হয়ে গেছে।
আপনাদের যে ভিডিওটা, বত্রিশের যে ভিডিওটা, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং সেখানে অনেকেই কমেন্ট করে যে আপনার মতো স্ত্রী, মানে আপনার যে স্ত্রী আছে উনি থাকার চেয়েও শত্রু থাকা ভালো, এরকম বলেছে। আসলে আপনার স্ত্রী কি আপনাকে সত্যিই ভালোবাসে?
না, আমার স্ত্রী আমাকে ভালোবাসে, সে আমাকে ভালো না বাসলে সে আমাকে ওইখান থেকে বাঁচাইছে। আমি এরপরে আমি চিন্তা করলাম, এটা কেমন দেশ যে বৈষম্যহীন বাংলাদেশ ঘোষণা দিল, নতুন সূর্য উঠছে, কোনো মারামারি নাই, হানাহানি নাই, জাদুঘরে টানানু আওয়ামী হায়ানাদের কাণ্ড। সেই আওয়ামী হায়ানাদের কাণ্ড তার থেকে ভয়াবহ মারাত্মক কাণ্ড আমরা দেখতেছি। পাথর দিয়ে মানুষ ছিঁচে মারতেছে, এগুলো এই সরকার করাইতেছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে, বিভিন্ন এনজিওর মাধ্যমে আমাদের মাঝে ভেদাভেদ তৈরি করে, যাতে এই দেশটা অশান্তি সৃষ্টি করে এই দেশটা ব্রিটিশরা আমেরিকার হাতে তুলে দেওয়ার চেষ্টা করতেছে। আমি সেইটা বলছি।